তিনশো বছর ঘুমানোর পরেও তারা কিভাবে জীবিত ছিল? এটা পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। কোনো এক সময়ের এক শাসকের রাজ্য ছিল, সেখানে মানুষ মূর্তি পূজা করত ও শিরকে লিপ্ত থাকত। কিন্তু সেই রাজ্যের নয়জন যুবক আল্লাহর ইবাদত করত, সেজন্য তাদের ওপর অত্যাচার চালানো হতো। একদিন সেই নয়জন যুবক আল্লাহর ওপর বিশ্বাস রেখে সিদ্ধান্ত নিল যে তারা এই শহর থেকে পালিয়ে যাবে। ঠিক কথা মতো সেই কাজ, তারা শহর থেকে বের হয়ে একটি গুহাতে আশ্রয় নিল এবং সেখানে তারা ঘুমিয়ে গেল। যখন সকাল হলো তখন তারা খুব ক্ষুধার্ত ছিল, সেজন্য তাদের মধ্যে একজন শহরে খাবার কিনতে গেল। গিয়ে দেখলো সে শহরটা একদম বদলে গেছে, সেখানকার মানুষ ও সেখানকার রাজা সবকিছুই পরিবর্তন হয়ে গিয়েছে। সে যুবক যখন দোকান থেকে খাবার কিনে দোকানদারকে মুদ্রা প্রদান করলো, দোকানদার সেই মুদ্রা দেখে বলল, এটা তো তিনশো বছর পুরনো মুদ্রা, তুমি এই মুদ্রা কোথায় পেয়েছো? অর্থাৎ বুঝতে আর দেরি থাকে না, সে যুবকগুলো তিনশো নয় বছর ঘুমিয়েছিল। এরপর কি ঘটেছিল তা আলোচনা করব পরবর্তী ভিডিওতে।